বন্ধুরা আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন জীবন পাল্টে যেতে পারে মানুষ ভগবানকে খুশি করার জন্য অনেক পুজো পাঠ করেন তারা সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করে যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় তাদের পরিবারের সর্বদা সুখ শান্তি বজায় থাকে আমরা সবাই জানি যে আমাদের পুজো পাঠে ভগবান সন্তুষ্ট হয় কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে ইঙ্গিত দেন সেই ইঙ্গিতের সম্পর্কে সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন এক নম্বর আপনি যদি স্বপ্নে বারবার মন্দির ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন তাহলে এর মানে হল আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয় এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে বাধা দিচ্ছেন দুই নম্বর যদি সকালে পুজোর পর ঘর থেকে বের হলে একদল বাঁদর দেখতে পান তাহলে আপনার পুজো সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয় সেই বাঁদরকে খাবার দেওয়ার চেষ্টা করুন এছাড়াও আপনি যদি কোনো ধূপকাঠি রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার দিনগুলি যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে এবং বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে চলেছে তিন নম্বর ধনী বা দরিদ্র যাই হোক না কেন ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বদা সম্মান পায় এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে তবে তার ঈশ্বরের কৃপার লক্ষণ ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন যাদের উপর ঈশ্বর খুশি তারা সব অবস্থায় সুখী থাকে তাদের জীবনের যত দুঃখই আসুক না কেন তারা সব সবসময় সুখী থাকে তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন চার নম্বর হিন্দু ধর্মে প্যাঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে সাদা প্যাঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসাবেও বিবেচিত করা হয় তাই বাড়িতে লক্ষ্মী প্যাঁচা দেখলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয় বাড়িতে লক্ষ্মী প্যাঁচা দেখলে বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন এবং আপনার বাড়িতে ধন সম্পত্তিতে ভরে উঠবে পাঁচ নম্বর যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্যাভ্যাসের পরিবর্তন শুরু হয় কথিত আছে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে বিশেষ কথা হলো যে এই ধরনের মানুষের কাছে কম খাবারও যথেষ্ট মনে হয় এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে ছয় নম্বর কোনো ব্যক্তি যদি রাত তিনটের পর হঠাৎ করে বারবার জেগে ওঠে তাহলে এটাকে তুচ্ছ মনে করে উড়িয়ে দেবেন না এই চিহ্নকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয় এমনটা বিশ্বাস করা হয় যে রাত তিনটের পর দিব্য শক্তি জাগ্রত হয় রাত তিনটের পর দেবদেবীর কাছে চাওয়া বর কখনো খালি যায় না ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন সাত নম্বর শাস্ত্র মতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয় এর ফলে শক্তি বৃদ্ধি সম্ভব আবার মহিলাদের বা অঙ্গে এমন হলে তাকে শুভ সংকেত বলে মনে করা হয় আট নম্বর পুজো চলাকালীন কি বারবারই হাই হচ্ছে সাবধান এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয় পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি রয়েছে আর এই নেগেটিভ এনার্জি আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছোতে বাসার সৃষ্টি করছে নয় নম্বর টানা কয়েকদিন ঘর থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে নীলকণ্ঠ পাখির দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ এছাড়াও যদি আপনার বাড়ির সামনে সাদা গাভী প্রায় আসতে শুরু করে বা কোনোদিন আপনার বাড়ির সামনে সাদা গাভী এসে তার বাচ্চাকে দুধ খাওয়ায় তবে এটি আপনার উপর দেবদেবীর আশীর্বাদের একটি স্পষ্ট চিহ্ন দশ নম্বর হঠাৎ ঋণ মুক্তি এমন হতে পারে সকাল পর্যন্ত ঋণে ডুবেছিলেন কিন্তু বেলা গড়াতেই হঠাৎই মুক্ত হয়েছেন একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করুন এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত মনে করা হয় অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করাও ঈশ্বরের পাঠানো ইঙ্গিত এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে খুব শীঘ্রই অর্থ আগমন হবে এগারো নম্বর পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায় তাহলে তা অশুভ হিসাবে মনে করা হয় প্রদীপ জ্বালাতে গিয়ে আরতি করতে গিয়ে ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি বারো নম্বর আপনার বাড়িতে পুজোর সময় হঠাৎ কোনো দূরের অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ অতিথি যদি উপহার নিয়ে আসে তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পুজো গ্রহণ করেছেন এছাড়াও পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা উপরে উঠতে থাকে তাহলে বুঝবেন আপনার পুজো সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলো খুব শীঘ্রই দূর হতে চলেছে তেরো নম্বর হিন্দু ধর্মের শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে শুধু তাই নয় শঙ্খ ধনীকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয় তাই পুজোয় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয় আপনি যদি সকালে স্বপ্নের শঙ্কের ধ্বনি শুনতে পান তবে তা এটি শুভ লক্ষণ এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন চোদ্দ নম্বর যদি আপনার বাড়িতে পাখি বাসা বাঁধে তবে এটি একটি খুব শুভ লক্ষণ এটি প্রমাণ করে যে আপনার পুজো সফল হয়েছে ভুল করো পাখি বা তাদের বাচ্চাদের প্রাণহানি করবেন না বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন এছাড়াও আপনি যদি পুজো করতে করতে এতটাই আবেগ প্রবল হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অস্তু ছড়তে শুরু করে তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ে কান্না শুনছেন পনেরো নম্বর যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না বরং অনেক আর্থিক ক্ষতিও করে তাই যাদের শরীর সুস্থ তাদের নিজেদের ভাগ্যবান বলে মনে করা উচিত এছাড়াও আপনি যদি উপযুক্ত জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে এটিও শুধুমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে কিন্তু আপনি যদি একজন খারাপ জীবনসঙ্গী পেয়ে থাকেন তবে আপনার পুরো জীবন চলে যায় মারামারি আর কেসের মধ্যে ষোলো নম্বর ধন সম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগী হবেন বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন বিদায়ী